ওসমান হাদীর পর এবার মধ্যরাতে এনসিপির নেতা গুলিবিদ্ধ, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন ডক্টর ইউনুস। এইদিকে সকালেই কঠিন ঘোষণা দিচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
অথবা রাষ্ট্র পরিচালনায় সরকারের ব্যর্থতা, এই সকল কিছুকে যখন প্রশ্নবিদ্ধ করছে, মানুষ হাদির জন্য দোয়া করছে, ঠিক ওই মুহূর্তেই আমরা দেখলাম যে শরীফ ওসমান হাদি স্টাইলে এনসিপির এক নেতাকেও গুলি করা হয়েছে।
এই ঘটনার মধ্য দিয়ে সারা দেশে সন্ত্রাস ছড়িয়ে দেওয়া হয়েছে। তার একটা ছোট্ট নমুনা দিই, দেখেন, এই যে দেখেন, শিরোনামটা পড়ি, খুলনায় এনসিপি নেতাকে প্রকাশ্যে গুলি, অবস্থা আশঙ্কাজনক।
বলেছেন নিরাপত্তার কোনো শঙ্কা নেই, তারপরেও তাদেরকে গানম্যান দেওয়া হয়েছে। নিরাপত্তার শঙ্কা নেই যখন বলছেন, তখন আমরা দেখছি খুলনায় ওসমান হাদীর পরে এবার খুলনায় এনসিপির এক নেতা গুলিবিদ্ধ হলেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ওসমান হাদিকে গুলি করার পর এবার মধ্যরাতে এনসিপির কয়েকজন নেতাকে গুলি করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, পুরো বাংলাদেশ একেবারে থমথমে পরিবেশ। প্রিয় দর্শক শ্রোতা, এর মধ্যে এখন বাংলাদেশে কি হতে চলেছে, ওসমান হাদীর পর এবার এনসিপি নেতা গুলিবিদ্ধ। দর্শক, সবকিছু মিলে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিনভাবে ফেঁসে গেছেন এবং অপরদিকে সকালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশন নিয়েছেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শরীফ ওসমান হাদির মাথায় গুলি লাগা, তার মৃত্যু, এমনকি এই টোটাল ঘটনায় রাজনৈতিক যেই কি বলা হয় যে দুর্বলতা অথবা রাষ্ট্র পরিচালনায় সরকারের ব্যর্থতা, এই সকল কিছুকে যখন প্রশ্নবিদ্ধ করছে, মানুষ হাদির জন্য দোয়া করছে, ঠিক ওই মুহূর্তেই আমরা দেখলাম যে শরীফ ওসমান হাদি স্টাইলে এনসিপির এক নেতাকেও গুলি করা হয়েছে, যদিও তিনি এখন সুস্থ আছেন। প্রথম দিকে গণমাধ্যমে নিউজটা রাস্তায় প্রকাশ্যে এনসিপির এই নেতাকে গুলি করা হয়েছে দাবি করা হলেও পরবর্তী সময় দেখা গেল আলগা খাইতে গিয়া, বোঝেন নাই, মানে পরকীয়ায় জড়িত তিনি, একটা নারীকে নিয়ে দীর্ঘদিন একটা ফ্ল্যাটে বসবাস করেন, সেখান থেকেই ঝামেলা পাকাইছে, সেই ঝামেলা থেকেই এনসিপির এই নেতাকে গুলি করা হয়েছে। তার মানে খুবই লেসপেন্সার টাইপের একজন এনসিপির নেতা। এনসিপির অনেক নেতারা এরকম তুষারকে তাদের আইডল হিসেবে মেনে নিয়েছে। তারা আসলে কি বলা হয় যে কে জানি কোন ভাষায় বলছিল, আমি শব্দটা সঠিক প্রয়োগ করলাম না, যে লাগাইতে কি জানি এরকম আছে। যাই হোক দর্শক, কথা বলছি আমরা আজকে যশোরের জাতীয় সরি খুলনার এনসিপির যিনি খুলনা বিভাগের প্রধান মোতালেব শিকদার সকাল 11টা 45 মিনিটের দিকে গুলিবিদ্ধ হয়েছিল। প্রাথমিক তদন্ত অনুযায়ী পুলিশ বলছে এই ঘটনায় রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা বা প্রাসঙ্গিকতা পাওয়া যায়নি। বর্তমানে তিনি শঙ্কামুক্ত আছেন এবং খুলনা মেডিকেল কলেজের সার্জারি বিভাগে চিকিৎসাধীন আছেন। সিটি স্ক্যান রিপোর্ট তার স্বাভাবিক এসেছে। শুরুতে মোতালেবকে রাস্তায় গুলিবিদ্ধ হওয়ার কথা বলা হলেও কেএমপি অর্থাৎ খুলনা মেট্রোপলিটন পুলিশ নিশ্চিত করেন যে তিনি আসলে রাস্তায় না, মুক্তা হাউস নামক একটি বাসার নিচতলায় গুলিবিদ্ধ হন। এটি তার নারী সঙ্গী তন্নির ভাড়া ফ্ল্যাট।
সেখানে তিনি দীর্ঘ 2 মাস ধরে বসবাস করছিলেন। পুলিশি তদন্তে সেই বাসা থেকে পাঁচটি খালি বিদেশি মদের বোতল, একটি পিস্তলের খোসা, ইয়াবা সেবনের সরঞ্জাম, অনৈতিক কর্মকাণ্ডের আলামত উদ্ধার করেছে পুলিশ। এর পাশাপাশি ভবনের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, দুজন ব্যক্তি ঘটনার আগের রাতে বাসায় প্রবেশ করেছিলেন। তদন্তে জানা যায়, মোতালেব পূর্ব খুলনার শীর্ষ সন্ত্রাসী গ্রেনেড বাবুর অনুসারী সৌরভ এবং তার সহযোগীদের সঙ্গে চাঁদাবাজিতে জড়িত ছিলেন। অর্থাৎ এনসিপির এই নেতা আপাদমস্তক একজন সন্ত্রাসী এবং কি চাঁদাবাজ এবং সন্ত্রাসের শীর্ষ সহযোগী। ভাবা যায়, এনসিপির মতন একটা দলের, যাদেরকে দিয়ে বাংলাদেশ নতুনত্ব চিন্তা করে, সেই দলটির খুলনা বিভাগের প্রধান সে একজন চাঁদাবাজ। ভাবা যায়? আকাম করতে গিয়ে গুলি খাইছে, ভাবা যায়? এই হচ্ছে আসলে এনসিপির রাজনৈতিক দৈন্যতার আরো একটা প্রতিচ্ছবি। বিরোধ এবং চাঁদার ভাগ বাটোয়ারা নিয়ে সংঘাতের কারণেই তাকে লক্ষ্য করে গুলি চালানো হতে পারে। এ ব্যাপারে কেএমপির উপকমিশনার তাজুল বলছেন, প্রাথমিকভাবে রাজনৈতিক কোনো কারণ পাওয়া যায়নি, তবে তদন্ত অব্যাহত রয়েছে। বাসার যিনি মালিক আছেন, ওনার স্ত্রী যিনি আছেন, তিনি বলছেন, তন্নি নামক একজন তরুণী বাসাটি ভাড়া নিয়েছিলেন এবং নিজেকে এনজিও কর্মী হিসাবে পরিচয় দিতেন। পরে তার অসামাজিক কার্যকলাপের কারণে বাড়ি ছাড়ার নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু ছাড়ার আগেই এই ঘটনা ঘটে। অর্থাৎ সেই তন্নিকে এই বাসায় রেখে দিনের পর দিন অনৈতিক কর্মকাণ্ড চালাইতো এই মোতালেব শিকদার। এদের কাছে রাষ্ট্র নিরাপদ হবে? নতুন বাংলাদেশ আপনি এই লাগাইনা খেলায় দেখবেন। এনসিপির বিভিন্ন জায়গায় আমি ওই যে ওসমান হাদি মরার আগে একটা কথা বলছিল যে এই জুলাই অভ্যুত্থান হাইজ্যাক হয়ে গেছে। এনসিপির কয়েকজন নেতাকর্মী ছাড়া, মানে হাতে গোনা 8-10 জন, হাতে গোনা, এরাই পুরো বাংলাদেশ এনসিপি, কিন্তু বাকি যেগুলো আছে আপনি দেখছেন এদের অবস্থান। হাদির মৃত্যু, হাদির গুলি, সেটা ইতিহাসের একটা বিরল ঘটনা, কিন্তু সেই ঘটনার ফাঁকি দিয়া আকাম কুকাম করে গুলি খাওয়া মোতালেব হিরো হতে চাইছিল, কিন্তু ইনভেস্টিগেশনে আসল প্রমাণ সামনে এসে গেল। কি বলবেন? এনসিপির একটা বিভাগীয় প্রধান নেতার যদি চরিত্র এমন হয়, বাকিদের অবস্থা কেমন? এনসিপির রাজনীতিতে আরো সচেতন হওয়া উচিত। আপে তাপে যারে যেখান থেকে পাচ্ছেন রিক্রুট করে নিচ্ছেন, টাকা পয়সা নিচ্ছেন, কমিটি গঠন করে দিচ্ছেন, বিভিন্ন অভিযোগ কিন্তু আছে। সত্য মিথ্যা আপনারা জানেন, আল্লাহ ভালো জানে। কিন্তু বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। এনসিপি একটা বৃক্ষ, আর এই মোতালেব সেই গাছেরই একটা পচনশীল ফল।
অনেকে বলেন যে হাদির মৃত্যুকে ঘিরে যে তাণ্ডব হয়েছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা হচ্ছে শোকের কারণে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ। না দর্শক, এটা বিচ্ছিন্ন ঘটনা না, এবং এই ঘটনার মধ্য দিয়ে সারা দেশে সন্ত্রাস ছড়িয়ে দেওয়া হয়েছে। তার একটা ছোট্ট নমুনা দিই, দেখেন, এই যে দেখেন, শিরোনামটা পড়ি, খুলনায় এনসিপি নেতাকে প্রকাশ্যে গুলি, অবস্থা আশঙ্কাজনক। কেন এই ঘটনা দর্শক, একটু ছোট্ট বিশ্লেষণ করি। খুলনায় যে ঘটনা ঘটেছে তাতে দেখা যাচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির খুলনা বিভাগীয় প্রধান এবং শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক মোতালেব শিকদারের মাথায় গুলির ঘটনা ঘটেছে। আশঙ্কাজনক অবস্থায় তাকে খুলনা মেডিকেলে নেওয়া হয়েছে। সোমবার দুপুর 11:45টার দিকে সোনাডাঙ্গা এলাকায় প্রকাশ্যে এই ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা মিতু। পোস্টে তিনি লেখেন, এনসিপির খুলনা বিভাগীয় প্রধান এবং এনসিপির শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক মোতালেব শিকদারকে একটু আগে গুলি করা হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় খুলনা মেডিকেলে নেওয়া হয়েছে। এই যে দেখেন পোস্ট এবং পরিস্থিতিটা দেখেন।
এখন প্রশ্ন হলো যে এটা কি মানে বিচ্ছিন্ন ঘটনা? এটা কেউ বলবেন বিচ্ছিন্ন ঘটনা? না, খুলনায় ধারাবাহিকভাবে হচ্ছে, চট্টগ্রামে ধারাবাহিকভাবে হচ্ছে, অন্যান্য দেশেও কিন্তু ধারাবাহিকভাবে ঘটছে। ঘটছে কেন? ঘটছে হচ্ছে কেন্দ্রের যে আইন শৃঙ্খলা ব্যবস্থা এটা ভেঙে পড়ছে, এটাকে কেউ তোয়াক্কা করছে না, পুলিশ নেই, প্রশাসন নেই, কিচ্ছু নেই, তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নেই। আমি বারবার বলেছি দর্শক, প্রায় প্রতিদিনই বলতে হচ্ছে, আপনি যতক্ষণ না পর্যন্ত তাৎক্ষণিক অ্যাকশনে না যাবেন ততক্ষণ পর্যন্ত আপনি এদেরকে নিবৃত্ত করতে পারবেন না। অলরেডি আউট অফ, মানে আপনার হাতছাড়া হয়ে গেছে, আউট অফ অর্ডার। এটা নিয়ন্ত্রণে আনতে গেলে আপনাকে এখন শক্তি দেখাতে হবে, শক্তি দেখাতে হবে। সেই শক্তি খালি হাতের শক্তি না, সেই শক্তি গলার শক্তি না, সেই শক্তি আপনি আইওয়াশ করে কিচ্ছু হবে না। একটা দানবীয় শক্তির মধ্যে আমরা ঢুকে পড়ছি আস্তে আস্তে, দানবীয় শক্তি আমাদেরকে গ্রাস করছে। এটা বিশ্বাস করবেন না, আরো কতজন যে যাবে। এখন তো ওসমান হাদি গেছে, আস্তে আস্তে আরো উপরে উঠবে। এই অবস্থা চলতে থাকলে আপনাদেরকে বললাম আরো উপরে উঠবে, কত উপরে উঠবে আমি জানি না। মনে করছেন যে আমি হুমকি দিচ্ছি? না, আমি মানে সন্ত্রস্ত একটা পরিস্থিতি তৈরি করছি না, আমি সতর্ক করছি। কারণ আমি এটা আরো আগে, বেশ কিছুদিন আগে থেকে কিন্তু বলে আসছি, কিন্তু এটা কিন্তু কেউ তোয়াক্কা করছেন না। এইটা হইতে হইতে আজকে একটা দানবীয় আকার ধারণ করছে, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আজকে খুলনায় হচ্ছে, কালকে চট্টগ্রামে হচ্ছে, কুষ্টিয়ায় হচ্ছে, এখানে ওখানে সমস্ত জায়গায় একটা ক্যান্সারের মতন ছড়ায় গেছে এই সন্ত্রাস। কারণ যারা ঘটনা ঘটাচ্ছে তারা মনে করছে যে তাদের কিছু হবে না, এবং হচ্ছেও না। কিছু আইওয়াস ঘটনার একদিন দুদিন পর একটা মামলা হচ্ছে, একজন দুজন আটক হচ্ছে, এটাই তো। ফলে আপনি অপরাধীদেরকে, দুর্বৃত্তদেরকে, দুষ্কৃতিকারীদেরকে দৌড়ের উপরে না রাখতে পারলে এই ঘটনা ঘটতেই থাকবে, চলতেই থাকবে। এবং নির্বাচন আসতে আসতে কি পরিস্থিতি হবে আমি শুধু সেটা কল্পনা করছি।
দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে বিভিন্ন রাজনীতিবিদ, পত্রিকার সম্পাদক, প্রথম আলো, ডেইলি স্টারের সম্পাদকদের গানম্যান দেওয়ার সিদ্ধান্তের কথা যখন জানিয়েছেন তখন এটাও বলেছেন নিরাপত্তার কোনো শঙ্কা নেই, তারপরেও তাদেরকে গানম্যান দেওয়া হয়েছে। নিরাপত্তার শঙ্কা নেই যখন বলছেন তখন আমরা দেখছি খুলনায় ওসমান হাদীর পরে এবার খুলনায় এনসিপির এক নেতা গুলিবিদ্ধ হলেন। এনসিপির শ্রমিক উইংয়ের শ্রমিক শক্তির খুলনার আহ্বায়ক, বড় নেতা তিনি গুলিবিদ্ধ হয়েছেন। কি ঘটলো খুলনায়, কেন এটা হচ্ছে? নিরাপত্তা শঙ্কা যদি নাই থাকে তাহলে একের পর এক এই ঘটনাগুলো কেন ঘটছে এবং এক ঝটকায় এই খবরগুলো দেশীয় গণমাধ্যমের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক গণমাধ্যমে স্থান পাচ্ছে কেন? চলুন একটু জেনে দেখি খুলনাতে কি হলো, আন্তর্জাতিক গণমাধ্যম কি বলছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম খুলনাতে যে ঘটনা ঘটেছে, এনসিপির এক নেতা, শ্রমিক শক্তি, এনসিপির যে শ্রমিক উইংয়ের নেতা, তিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং ভাগ্যক্রমে তিনি বেঁচে গেছেন, এরকম ঘটনা আমরা দেখছি। প্রথম আলো শিরোনামটা দেখে নিন। প্রথম আলো বলছে, খুলনায় এনসিপির শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় নেতাকে গুলি, যা জানালো পুলিশ।
এই খুলনায় এনসিপির শ্রমিক সংগঠনের কেন্দ্রীয় নেতা মোতালেব শিকদারকে গুলি করা হয়েছে। সোমবার দুপুর 11:45টার দিকে নগরের সোনাডাঙ্গা এলাকায় এই ঘটনা ঘটে। নগরের সোনাডাঙ্গায়, একেবারে খুলনা নগরীতে এই ঘটনা ঘটেছে। এখন টেলিভিশন তাদের প্রতিবেদনে যেটা বলেছে সেটা হচ্ছে যে এই মোতালেব তিনি সোনাডাঙ্গা এলাকায় একটি বাড়িতে মাঝে মাঝেই যেতেন, মাসখানেক হলো সেই বাড়িতে যাতায়াত করতেন এবং সেখানে আড্ডা দিতেন। এখন টেলিভিশন এটাও বলছেন যে এই এনসিপির শ্রমিক উইংয়ের এই নেতা, শ্রমিক শক্তির আহ্বায়ক, তিনি সেখানে মাদকদ্রব্য গ্রহণ করতেন, এরকম কথাও বলা হচ্ছে। অর্থাৎ মানে বিভিন্ন নেশাজাতীয় দ্রব্যের সেখানে আনাগোনা ছিল এবং পুলিশ আজকে এই ঘটনার পরেও সেখানে নানা ধরনের নেশা জাতীয় দ্রব্যের সন্ধান পেয়েছে। একটা গুলির খোসাও সেখান থেকে উদ্ধার করা হয়েছে। খুলনা মেডিকেলে তাকে নিলে ডাক্তার জানায় যে কানের একদিক থেকে গুলি লেগে চামড়া ভেদ করে মাথায় প্রবেশ না করে কানের অন্য দিক দিয়ে বেরিয়ে যায়, যার ফলে এই মোতালেব প্রাণে বেঁচে যান। মোতালেবের প্রাণে বেঁচে যাওয়ার এই ঘটনা যখন আমরা দেখছি তখন এটা নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই ঘটনা কেন ঘটছে সেটা একটা বড় প্রশ্ন, যখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই। আমার মনে হয় যে আইনশৃঙ্খলা পরিস্থিতি এতটাই তলানিতে গেছে যে মানুষের স্বাভাবিক নিরাপত্তা এখন সত্যিই শঙ্কার মধ্যে পড়েছে। এনসিপির নেতা ওসমান হাদীর পরে এবার এনসিপির নেতা টার্গেট হলেন কেন? অনেকে বলছেন যে সেই একই স্টাইলে ওসমান হাদির মতোই মাথায় গুলি করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু মোতালেবের ভাগ্য সুপ্রসন্ন, তার মাথায় গুলিটা না ঢুকে কানের একদিক দিয়ে ঢুকে আর একদিক দিয়ে চামড়া ভেদ করে চলে যায়, ফলে তিনি প্রাণে বেঁচে যান। শুধুমাত্র এই খবরটা বাংলাদেশের সীমানার মধ্যেই আটকে নেই, ভারতীয় সমস্ত গণমাধ্যম এই খবরটা দিচ্ছে। আপনারা হিন্দুস্তান টাইমসের শিরোনামটা দেখুন। হিন্দুস্তান টাইমস বলছে days after Osman Hadi's killing another Bangladeshi student leader shoot in head. যদিও স্টুডেন্ট লিডার বলছে, স্টুডেন্ট লিডার না, শ্রমিক নেতা হবে। এই কথা যখন হিন্দুস্তান টাইমস বলছে তখন ইন্ডিয়ান এক্সপ্রেস তারা বলছে, তাদের শিরোনামটা দেখুন, Bangladesh student leader shoot in head during violent protest over Osman Hadi's killing. মানে ওসমান হাদির এই ঘটনার পরে এই নতুন করে খুলনার এই ঘটনাটা আন্তর্জাতিক মিডিয়াতেও চাঞ্চল্যের সৃষ্টি করেছে। সেই ক্ষেত্রে আমরা কতটা সক্ষম হচ্ছি এই ব্যাপারগুলোর টুটি চেপে ধরতে, এই ব্যাপারগুলোর লাগাম চেপে ধরতে, সেটা একটা বড় প্রশ্নের ব্যাপারই বোধহয়। আর মানে যখন একেবারে স্পেসিফিকভাবে ওসমান হাদির পরে এবার এনসিপির শ্রমিক সংগঠনের খুলনার আহ্বায়ক অর্থাৎ এনসিপির দিকে তীর, এই ব্যাপারগুলো কি ইঙ্গিত দেয়, কারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে, এই ঘটনাগুলো ঘটিয়ে কাদের মানে রাজনৈতিক ফায়দা রয়েছে, রাজনৈতিক ফায়দা কারা লুটতে চাইছে, নির্বাচন বিলম্বিত করা কিংবা নির্বাচন বানচাল করার কোনো মেকানিজম এর সঙ্গে আছে কিনা, এই প্রশ্নগুলো কিন্তু সামনে আসছে যখন এনসিপির আহ্বায়ক নিজেও একটা অনুষ্ঠানে আজকে বলেছেন যে এই সমস্ত কিছু নির্বাচন বানচালের জন্যই করা হচ্ছে। তাহলে করছে কারা, প্রশ্নটা এসেই।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক মন্ডলী, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? ওসমান হাদিকে গুলি করার পর এর আলোচনা থামতে না থামতেই এনসিপি নেতাকে গুলি করা হলো। হঠাৎ করে এনসিপি নেতাকে কেন, কারা টার্গেট করলো? দর্শক, নানান ধরনের চাঞ্চল্যকর তথ্য ফেসে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।